বিসমিল্লাহির রহমানির রহিম। যদিও সন্ধ্যা হয়ে গেছে, এলাকার লোকেশনটা ভালো লাগলো তাই যাচ্ছিলাম। ক্যামেরা সেট আপ করে নিয়ে শুরু করলাম যে দেখা যাক ভালো লাগে কিনা, আপনাদের ভালো কিছু উপহার দিতে পারি কিনা, সেই জন্যই আর কি এটা করা, যে সেট আপ করে নিলাম আর কি। যাই হোক, এখানে অনেক সুন্দর একটা জায়গা, সবার থেকে শুনেছিলাম, তাই আসলাম ভিজিটে। এখানে নাকি বিকেল সন্ধ্যায় অনেক মানুষ হয়। আসলেই দেখতেছি পরিবেশটা অনেক সুন্দর। এখানে অনেক মানুষ ফুচকা চটপটি খাওয়ার জন্য এসেছে। যদিও আমি একলা একলা একটা কাজে গিয়েছিলাম, সে উদ্দেশ্যে এখানে আসা। তো দেখা যাক কেমন লাগে। সবাই ঘুরতে এসেছে। আমার এমনিই ভালো লাগতেছে দেখতে, কিন্তু ক্যামেরায় কেমন লাগবে জানি না। হয়তো আশা করি যে ক্যামেরায় ভালো লাগার কথা আর কি। সন্ধ্যা হয়ে গেছে তো হয়তো অন্ধকার অন্ধকারও লাগতে পারে। দেখি সন্ধ্যা ঘনায় আস্তে আস্তে যত দূর যাওয়া যায় আর কি, যেতে থাকি। পুরো এলাকাটাই অনেক সুন্দর লাগতেছে। দেখা যাক, সত্যি এলাকাটা অনেক সুন্দর। যে বামে পুকুর, নদী আর কি, ছোট নদী, সে নদী ভর্তি পানি।
অনেক সুন্দর সুন্দর গ্রাম, গ্রাম দেখতে আসলাম, দেখি সন্ধ্যার সময় কেমন লাগে। আসলে ঘোর অন্ধকার হয়ে গেছে অনেক। অন্ধকারের জন্যই মনে হয় যে একেবারে খুব একটা ভালো লাগবে না। তারপরেও আসছি যেহেতু, সেই হিসাবে ভিডিওটা ধারণ করা। এদিকে আর আসলে চোখেই দেখা যাচ্ছে না যে এত অন্ধকার হয়ে গেছে। জানি না সাইড সাউন্ড কেমন শোনা যাচ্ছে, এবং আমার ভয়েস তো এমনিই খারাপ, স্লো ভয়েস, তারপরে ফ্যাসফ্যাসা ভয়েস মোট কথা। এখন এইখানে কেমন শোনা যাচ্ছে হেলমেট টেলমেট মাথায় দিয়ে, যেহেতু প্রথম কাজ এটা, প্রথম প্র্যাকটিস করতেছি, সাথে লোকও নাই যে কেউ দেখবে যে আসলে ক্যামেরাটা সেটিং ঠিক হয়েছে কি না, বা আমি যখন বাইকে বসি তখনকার অবস্থানটা ঠিক আছে কিনা, রাস্তার ভিউটা ভালো হচ্ছে কিনা, সবকিছু আসলে একজন পাশে থাকলে একটু চেক করলে ভালো হতো, কিন্তু যেহেতু কেউ নাই, কি আর করা, একলা একলাই চেষ্টা করলাম, দেখা যাক কি হয়, কেমন হয়। আর ভুল ত্রুটি তো হবেই, কাজ করতে গেলে ভুল ত্রুটি হবে, এটাই স্বাভাবিক। ভুল থেকেই আবার আমরা শিখবো, আবার আমরা শিখে আবার সামনের দিকে আগাবো ইনশাল্লাহ।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বেশি আগাবো না, এই পর্যন্তই। এই সামনের দোকান এখান থেকেই শেষ করবো আর কি। দেখা যাক, এখানে দাঁড়ায় দেখবো যে আসলে কেমন হয়।